মাত্র দশ হাজার টাকা দিয়ে কিনে ফেললাম আমি দুইটা সোনার চেন। অনেকদিন ধরেই আমার একটা স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল যে আমিও আমার গলার মধ্যে দুইটা সোনার চেন পরে বেরাবো। তো দুইটারই দাম দশ হাজার টাকা। না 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 গাইস, এরকম কিছু না, দুইটার দাম অত না, মাত্র আমার কাছে চাইছিল সাতশো টাকা, তো আমি সাড়ে ছয়শো টাকা দিছি। তো এই চেন দুইটা কেনার জন্য আমি বড় খোচাবাড়ি আসছিলাম, কিন্তু বড় খোচাবাড়িতে আমার আসার মূল যেই কারণটা, কেন আমি আসলাম বড় খোচাবাড়ি হাটে, এটা ঠাকুরগাঁর একটা সবচেয়ে বড় লেভেলের হাট। কিন্তু কথা হচ্ছে যে আমি এই বড় খোচাবাড়ি হাটে কেন এলাম।
আচ্ছা, খোচাবাড়ি কবে কবে বলেন দেখি আপনি মামা?
খোচাবাড়ি আজকে আছে, আজকে শনিবার, মঙ্গলবার,
মানে শনিবার আর মঙ্গলবার নাকি খোচাবাড়ি? তো এটা তো একটা খুব বড় হাট, তাই না? মানে সব কিছুই পাওয়া যায়, মানে খুব বড় লেভেলের একটা হাট খোচাবাড়ি।
ঠাকুরগাঁর মধ্যে বড় হাট,
ঠাকুরগাঁয়ের মধ্যে সবচেয়ে বড় হাট খোচাবাড়ি। হ্যাঁ, সব কিছুই পাওয়া যায় আর কি হাটের মধ্যে, খুব বড় লেভেলের একটা হাট।
আপনারা কি জানেন বড় খোচাবাড়ি হাটে আসার আমার মূল সিক্রেট পয়েন্ট কিংবা রহস্যটা কি? তো আমাদের আগেকার একটা কথা ছিল যে বাঙালিরা নাকি বলে মাছে ভাতে বাঙালি, কিন্তু এখন কথাটা পুরোটাই উল্টো। এখনকার বাঙালিরা মাংস ভাতটা খেতে বেশি পছন্দ করে, আর আমরা হিন্দু, আমাদের কাছে খাসি ভাতটা খুবই বেশি ইম্পর্ট্যান্ট। তো আজকে আমাদের বাড়িতে নতুন মেহমান আসছে, অতিথি আসছে, আমার প্রিয় ভাগ্নি। এই যে দেখেন আমরা কত সুন্দর করে খেলতেছি, ওর সাথে আমি খুব মজা করি, ও আমাকে খুব ভালোবাসে, আমার কলে সব সময় আসে, খুব মজা করি আমরা অ্যাকচুয়ালি। তো এখন কথা হচ্ছে যে আমাদের বাড়িতে যে নতুন মেহমান আসছে, অতিথি আসছে, তাদেরকে আপ্যায়ন করতে হবে তো নাকি? তো আমাদের তো পছন্দনীয় খাবার খাসির মাংস আর ভাত, এটাই কেনার জন্য আমরা চলে যাব এখন খোচাবাড়ি। হাইরে বাস, আমি কি বড় লোক নাকি ভাই? রাস্তার মধ্যে অটো ফটো দাঁড় করায় রাখছি, বাপ রে বাপ, অটো গেলে আমার জন্য একদম দাঁড়িয়ে আছি। তো জাস্ট অবশেষে অটোতে আমি উঠে পড়লাম খোচাবাড়ির মূল উদ্দেশ্যে। গাড়ি চলে, গাড়ি চলে, অটো চলে, নড়ে রাস্তা নড়ে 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 নড়ে, গাড়ি যায় গাড়ি আসে। আমরা চলে যাচ্ছি এখন বড় খোচাবাড়ি হাটে। হাটে যাওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে খাসির মাংস নিতে হবে, নিয়ে টিয়ে বাড়িতে আসে খুব সুন্দর করে রান্না বান্না করে অতিথি আপ্যায়ন করে খুব মজা করে খেতে হবে। তো গাইস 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 সবাই লক্ষ্য করো, লক্ষ্য করো, আমি এখন যে ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, এই ব্রিজের রোডটাকে বলা হয় ব্রিজ রোড। আর এইখানেই যে আছে জায়গাটা দেখো তোমরা সবাই, এটাকে বলা হয় মানে বিটিআর ক্যাম্প, অর্থাৎ সুরভিত সীমান্ত। তো ও অসাম অসাম ভিউ আর কি, পুরাই অসাম, মনে হচ্ছে ভাই বিদেশে চলে আসছি। ওহ, বিদেশের রাস্তার মতন জায়গা কি ভাই, আসলেই সীমান্ত অসম্ভব একটা জায়গা, অসম্ভব প্লেস ভাই, একদম মন জুড়িয়ে দেওয়ার মতন জায়গা।
বাড়িতে বলে আসছে মেহমান, নিয়ে আসছে বলে মিষ্টির হাড়ি, মেহমানকে আপ্যায়ন করার জন্য আমি যাচ্ছি বড় খোঁচা বাড়ি। হ্যাঁ হ্যাঁ ভাই, বড় খোঁচা বাড়ি, আরে বড় খোঁচা বাড়ি রে ভাই, বড় খোঁচা বাড়ি। হাই রে বাস, কি ব্রিজ রে ভাই এটা, একদম মন জুড়িয়ে গেল দেখা মাত্র, একদম ক্রাশ খাই গেলাম ব্রিজটা, ক্রাশ ক্রাশ ক্রাশ। একটু দেখো, একটু রিভার্স করে দেখাই তোমাদেরকে। ওরে বাস, at the last point আমি পৌঁছে গেলাম আমাদের গন্তব্য স্থান, আমাদের প্রিয় স্থান বড় খোঁচাবাড়ি। আর এই হলাম আমি মিস্টার প্রীতম, যে বড় খোঁচাবাড়িকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। দেখো সবাই দেখো, যাই হোক ওয়ান টু থ্রি, দেখো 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 দেখো, আরে বাস, ওয়াও ফ্যান্টাস্টিক, মুখে চমৎকার, oh my god great picture ইয়ার, কি অসম্ভব দৃশ্য, কি অসম্ভব সিনারি, কি অসম্ভব ভিউ। এটাকে বলা হয় দোস্ত গাইস গরুর হাট, গরুর হাট। এই দেখো আমি ছবি তুলছি, কিচিত কিচিত। তো এই গরুর হাটে একটা চাচার সাথে, অর্থাৎ একটা দাদুর সাথে আমি কথা বলতেছি, দেখো কেমন করে কথা বলেছি, শুনো সবাই।
এ দাদু, এটা গরু কত? আশি হাজার। এটা কত হলে ছাড়িব? পঁচাত্তর হলে ছাড়ে দিব নাকি? মানে কম বেশ করে একটা দিয়ে দিব। হ্যাঁ, গরুটা ভালো তো নাকি? কোনো ধরনের সমস্যা নেই গরুর মধ্যে? একদম ক্লিয়ার, একদম।
তো চাচার জন্য শুভ কামনা রইল, একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার, গরুটা যেন কিনে নিয়ে যায় যে কোনো customer।
A few moments later.
আরে দোস্ত গাইস ইয়ার, আমি তোমাদেরকে যে কিভাবে বুঝাবো আমার মনের যে সুখটা, আমার মনের যে আনন্দটা, এটা বলে বোঝানোর মতন কথা নেই। দেখো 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 তোমরা কত কিছু হাটের মধ্যে, মাছের চাঙ্গারি থেকে শুরু করে মুরগি থোয়া জিনিসপাতি, দাও বসিলা কোদাল হ্যান্ডেল ম্যান্ডেল তামান আছে, মুরগির খাঁচা টাচা থেকে শুরু করে। ঠাকুরগাঁয়ে অনেকগুলো হাট আছে, কিন্তু সবচেয়ে বড় হাট বড় খোঁচাবাড়ি। আর এই হাটের মধ্যে আসলে কি কি নিত্য নতুন জিনিস দেখবা ভাই। দেখো এই হাট আবার আনারসের জন্য very very famous, very very বিখ্যাত। আনারস, আনারস কম দামে সব কিছু পাওয়া যায়, ফলমূল পাওয়া যায়, সব কিছুই। কুষার দেখো, কুষার, তার পাশে আনারস, কত বিখ্যাত এই বড় খোঁচাবাড়ি হাট, সব কিছুই পাওয়া যায়, এমন কোনো জিনিস নাই। এখন যেগুলো, এগুলো হচ্ছে গরুর গাড়ি, পিক আপগুলা গরুর গাড়িতে নিয়ে আসছে গরুগুলা। বাপরে বাপ, গরুর গাড়িগুলা থেকে একটু গন্ধ বের হচ্ছে, একটু ছি গন্ধ মাগলু। আর এই হচ্ছে আমাদের খাসির মাংসের দোকান বড় খোঁচাবাড়ি হাটের মধ্যে। এরাই হচ্ছে হিন্দু মাংসের দোকান, এবং এখান থেকে আমরা সকল হিন্দুরা বিশ্বাস করে বিশ্বস্ত মনে নিয়ে যেতে পারি এখান থেকে খাসির মাংস।
এ দাদা রে দাদা রে, কাক কি দেশি দে রে, মোক ভালো মাংস খান দিস রে দাদা রে, মুই ভেলে দূর থেকে আইচু রে দাদা রে, দে দে দে। ওরে বাস, আমাকে মাংস দিয়ে দিল দাদা, thank you তোমাকে দাদা, এই নাও তোমাকে পুরস্কার দিলাম, ফিরে ফিরে টাকা পুরস্কার দিয়ে দিলাম দাদা, thank you দাদা, thank you so much. তো গাইস, দোস্ত, বন্ধু, ইয়ার সবাইকে বলে দিচ্ছি, এই দেখো গরুর হাট, এবং এই গরুর হাট আমি এট লাস্ট চলে আসলাম, কারণ এখন আমি বিদায় নিব, বিদায় বিদায়, টাটা। দুঃখ লাগতেছে, এই যে মাংস নিয়ে নিছি আমি বেগের মধ্যে, এখন আমি আবার চলে যাব আমার বাড়িতে। আর গাইস আমি তো ওই যে চেন দুইটা কিনলাম, একটু দেখো তো ছবিগুলো দেখো কেমন লাগতেছে বস, সবাই একটু কমেন্টে জানাবা কিন্তু। আর বস বস বস, আমি কিন্তু লুঙ্গিও কিনছি, দেখো লুঙ্গি কিনছি, খোচাবাড়িতে আসে, বাড়িতে পরে বেড়াবো লুঙ্গি, হাওয়া ঢুকবে, কি মজা ভাই, খুব অসম্ভব। তো খুব দারুণ লাগলো আমাকে, তোমার কেমন লাগলো কমেন্টে জানাবা প্লিজ।